এরে নবীর উম্মতের দল, একটু দিলের কানটা লাগায় শোনো। আমরা শুনেছি হযরতে হাসান বসরির কথা। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি আমরা একজন ওলি বলে তাকে চিনি, আমরা একজন পীরে কামেল বলে তাকে চিনি, অনেক বড় একজন বুজুর্গ মানুষ, অনেক বড় একজন বিখ্যাত আলেম। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির কাছে একজন মহিলা এসে এলেম অর্জন করতেন, এলেম শিক্ষা করতেন। এরে নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও পদ্মার আম্মা জানেরা, একটু দিলের কানটা লাগায় শোনো। হাসান বসরির কাছে মহিলাটি এসে এলেম অর্জন করে। হঠাৎ করে মহিলাটা তার সন্তানকে নিয়ে এসে হাজির। হাসান বসরী রহমতুল্লাহ আলাই ওই মহিলাকে জিজ্ঞাসা করে, আম্মা জান, এরে আম্মা জান, এতদিন আপনি একা একা এসে এলেম অর্জন করতেন, হঠাৎ করে কেন আপনার সন্তানকে নিয়ে হাজির, কেন আপনার সন্তানকে নিয়ে এসেছেন? মহিলা চোখের পানি ছেড়ে কান্না করে আর হাসান বসরিকে ডেকে বলে, রে হাসান বসরী, আমার স্বামী অনেক দিন আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ও হাসান বসরী, আমার এই সন্তানটাকে আমি অনেক কষ্ট করে লালন পালন করি, অনেক কষ্ট করে লালন পালন করি। হাসান বসরী, এমন কোনো দুনিয়ার নেশা নাই, খারাপ কোনো নেশা নাই, যেই নেশার সঙ্গে আমার এই সন্তানটা জড়িত নয়। এরে হাসান বসরী, এমন কোনো খারাপ কাজ নাই যেই খারাপ কাজের সঙ্গে আমার এই সন্তান জড়িত নয়। হাসান বসরী, আমি একটু আপনার সোহবতে আমার সন্তানটাকে রাখতে চাই। হাসান বসরী ওই মহিলাকে ডেকে বলে, রে আম্মা জান, তোমার সন্তান তো খারাপ কাজের সঙ্গে জড়িত, তোমার সন্তান কি আমার কাছে থাকতে পারবে? মহিলা চোখের পানি ছেড়ে কান্না করে আর হাসান বসরিকে ডেকে বলে, রে হাসান বসরী, তুমি একটু আমার সন্তানটাকে বুঝাও, তুমি আমার সন্তানটাকে একটু নসিহত করো, আমার সন্তান যেন খারাপ কাজ থেকে ফিরে আসে, আমার সন্তান যেন অন্যায় থেকে ফিরে আসে। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি এইবার ওই সন্তানটাকে অনেক বুঝানোর পরে তার কাছে রাখলেন। এক মাস যায়, দুই মাস যায়, তিন মাস যায়, প্রায় ছয় মাস ধরে হাসান বসরী রহমতুল্লাহ আলাই এই সন্তানটাকে বোঝানোর চেষ্টা করলেন, এই সন্তানটাকে বোঝানোর চেষ্টা করলেন। ছয় মাস পর হাসান বসরী রহমতুল্লাহ ওই মহিলাকে ডেকে পাঠাইলেন, যাও ওই মহিলাকে ডেকে নিয়ে আসো। মহিলা যখন হাসান বসরির কাছে হাজির, এইবার হাসান বসরী রহমতুল্লাহ আলাই ওই মহিলাকে ডেকে বলে, রে আম্মা জান, এরে আম্মা জান, আপনার সন্তানকে আমি প্রায় ছয় মাস ধরে বুঝাইলাম, কিন্তু আপনার সন্তানকে আমি সঠিক পথে ফিরাইতে পারলাম না, আপনার সন্তানকে আমি বুঝাইতে পারলাম না, আপনার সন্তানকে আমি সঠিক পথে নিয়ে আসতে পারলাম না। ও মহিলা, তুমি যাও, তোমার সন্তানকে তুমি নিয়ে যাও, যাও তোমার সন্তানকে তুমি নিয়ে যাও। মহিলা এবার চোখের পানি ছেড়ে কান্না করে আর তার সন্তানকে নিজের ঘরেই নিয়ে আসে। হঠাৎ করে সন্তান অসুস্থ হয়ে পড়ে। হঠাৎ করে যখন ওই যুবক সন্তানটি অসুস্থ হয়ে পড়ে, এইবার তার মাকে ডেকে বলে, রে জনম দুঃখিনী মা, মাগো আমি কখন জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। ও মা, আমার একটা আবদার, আমার একটা আবদার, মাগো আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, মাগো হাসান বসরির কাছে আমার একটা কথা পৌঁছাইয়া দেন। এইবার সন্তানটা জনম দুঃখিনী মাকে ডেকে বলে, রে মা, আমি কখন জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, মাগো আমার একটা আবদার, মাগো আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, ও মা আপনি একটু হাসান বসরির কাছে যা বলেন, হাসান বসরি যেন আমার জানাজাটা পড়াইয়া দেয়, হাসান বসরি যেন আমার জানাজাটা পড়াইয়া দেয়। এইবার জনম দুঃখিনী মা হাসান বসরির কাছে হাজির। হাসান বসরিকে ডেকে বলে, রে হাসান বসরি, আমার সন্তান দীর্ঘদিন আপনার সোহবতে থাকছে, কিন্তু আমার সন্তান সঠিক পথে ফিরে আসতে পারে নাই। হাসান বসরি, আমার সন্তান বড় অসুস্থ। ও হাসান বসরি, আমার সন্তান বড় অসুস্থ, আমার সন্তান কখন জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, কিন্তু আমার সন্তানের একটা আবদার, আমার সন্তানের একটা আবদার। আমার সন্তান ডেকে বলে, ও হাসান বসরি, আমার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আপনি যেন আমার সন্তানের জানাজাটা পড়াইয়া দেন, আপনি যেন আমার সন্তানের জানাজাটা পড়াইয়া দেন। এইবার হাসান বসরি ওই মহিলাকে ডেকে বলে, রে আম্মা জান, দীর্ঘদিন আপনার সন্তানের পিছনে আমি সময় দিয়েছি, দীর্ঘদিন আপনার সন্তানকে আমি সঠিক পথে ফিরানোর জন্য চেষ্টা করেছি, কিন্তু আম্মা জান আপনার সন্তানকে আমি সঠিক পথে ফিরাইতে পারি নাই, আপনার সন্তানকে আমি সঠিক পথে ফিরাইতে পারি নাই। রে আম্মা জান, যেই সময়টা আমি তোমার সন্তানের পিছনে নষ্ট করেছি, আমি এই সময়গুলো যদি অন্য কোনো মানুষের কাছে সময় দিতাম, অবশ্যই ওই মানুষটাকে আমি সঠিক পথে ফিরাইতে পারতাম। যাও যাও, তোমার সন্তানের জানাজায় আমি যাইতে পারবো না, তোমার সন্তানের জানাজায় আমি যাইতে পারবো না। এর নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও পদ্মার আম্মা জানেরা, ওই মহিলাটি সন্তানের সামনে যখন উপস্থিত হয়েছে, সন্তান জনম দুঃখিনী মাকে ডেকে বলে, রে মা, ও মা গো, তুমি কি হাসান বসরির কাছে গিয়েছিলে? মা এইবার চোখের পানি ছেড়ে কান্না করে আর সন্তানকে ডেকে বলে, রে মা, মা গো, আমি মা সন্তানকে ডেকে বলে, রে সন্তান, আমি হাসান বসরির কাছে তোমার কথা বলেছি, কিন্তু হাসান বসরী তোমার জানাজায় পড়ানোর জন্য রাজি নয়, তোমার জানাজা পড়ানোর জন্য রাজি নয়, হাসান বসরী তোমার জানাজা পড়াইতে পারবে না। এই কথা যখন জনম দুঃখিনী মা সন্তানের সামনে বলে, সন্তান এইবার চোখের পানি ছেড়ে কান্না করে আর জবান থেকে বিড়বিড় বিড়বিড় করে কি যেন বলে। রাতের বেলা সন্তান ঘুমায়ন্ত অবস্থায়, রাতের বেলা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে স্বপ্নের মাধ্যমে হাসান বসরির কাছে জানাই, রে হাসান বসরী, আমার একজন পাগল পারা বান্দা, আমার একজন নেককার বান্দা উমুক এলাকায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হাসান বসরী, যাও তাড়াতাড়ি তার জানাজার ব্যবস্থা করো, যাও তাড়াতাড়ি তার দাফনের ব্যবস্থা করো। এর নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও পদ্মার আম্মা জানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ভাবে মাফ করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন নিষ্পাপ বানাইয়া দেন। হাসান বসরিকে ওহির মাধ্যমে জানানো হয়, স্বপ্নের মাধ্যমে জানানো হয়, রে হাসান বসরী, আমার একজন নেককার বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যাও যাও তাড়াতাড়ি ওই বান্দার জানাজার ব্যবস্থা করো, যাও যাও তাড়াতাড়ি তার দাফনের ব্যবস্থা করো। হাসান বসরির ঘুমটা ভেঙ্গে যায়। ঘুম ভেঙ্গে যাওয়ার পর হাসান বসরি ওই এলাকার দিকে যাওয়া শুরু করলেন, ওই এলাকার দিকে যাওয়া শুরু করলেন। এর নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও পদ্মার আম্মা জানেরা, একটু সামনের দিকে যাইতে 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 যেই মহিলাটা তার সন্তানের জানাজার জন্য আবদার করতে আসছে, ঠিক ওই বাড়িতেই গিয়ে হাজির। এইবার মহিলা হাসান বসরিকে দেখে চোখের পানি ছেড়ে কান্না করে, আর হাসান বসরিকে ডেকে বলে, রে হাসান বসরি, আমি তোমার কাছে গেলাম, আমি তোমাকে বললাম আমার সন্তানের জানাজাটা পড়াইয়া দিবেন, আপনি তো আসতে রাজি ছিলেন না, কেন আপনি এখন আসছেন? হাসান বসরি চোখের পানি ছেড়ে কান্না করে আর ওই মহিলাকে ডেকে বলে, রে আম্মা জান, তোমার সন্তান এমন কি আমল করেছে জানি না, যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সন্তানটাকে নেককারদের কাতারে শামিল করে দিয়েছে, নেককারদের কাতারে শামিল করে দিয়েছে। এরে যুবক, এরে গোলাম, একটু দিলের কানটা লাগায় শোনো। হাসান বসরির হাসান বসরির কথার জবাবে ওই জনম দুঃখিনী মা হাসান বসরিকে ডেকে বলে, রে হাসান বসরি, আমার সন্তান তো সারা জীবন অন্যায় কাজের সঙ্গে লিপ্ত ছিল, সারা জীবন খারাপ কাজের সঙ্গে লিপ্ত ছিল, তবে হাসান বসরি, আমি তোমার কাছ থেকে আসার পরে যখন আমি বলেছি তোমার জানাজায় হাসান বসরি আসবে না, আমার সন্তান বীর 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 করে কি যেন বলে আর চোখের পানি ছেড়ে কান্না করে। ওরে ও প্রবল হাওয়া, পশ্চিমেতে করছো ধাওয়া, আর বেরো প্রবল হাওয়া, পশ্চিমে করিস ধাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনা মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। একটু আওয়াজ করে বলুন তো আল্লাহু আকবার। আরে হাত বাড়াইছি রে আল্লাহ, দুনিয়ার ভিক্ষুকেরা এক বারান্দায় এক দরজায় যদি ভিক্ষা না পায়, আর এক দরজায় যাওয়ার মতো সুযোগ থাকে, কিন্তু আমরা এমন এক দরজায় হাত বাড়াইছি রে মালিক, এই দরজা থেকে ফিরাইয়া দিলে আর কোনো দরজা নাই রে আল্লাহ। ও মালিক, এই দরজা থেকে যদি ফিরাইয়া যায়, ওই জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। আল্লাহ দয়া করে আমাদের জিন্দগির তামাম গুনাহগুলি মাফ করিয়া দাও। ও আল্লাহ, যুবকেরা কষ্ট করে আজকের আয়োজন করেছে রে মালিক, যুবকদের আয়োজনগুলোকে আপনি কবুল করেন, যুবকদের এই ত্যাগ কষ্টগুলিকে আপনি কবুল করেন আল্লাহ। ও আল্লাহ, আজকের এই মাহফিলটাকে এলাকার মানুষের নাজাতের জরিয়া হিসেবে কবুল করেন। ও মালিক, যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে আজকের এই আয়োজন করেছে, দয়া করে সকলের দানগুলিকে আপনি কবুল করেন রে আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশানে লাখো কোটি।